আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মানুষ ঘুরে দাঁড়িয়েছে, এখনই পদত্যাগ করুন বললেন ফখরুল। এদিকে পনেরো দিনের নতুন কর্মসূচি নিয়ে আসছে বিএনপি। জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন দেখে আওয়ামী লীগ ভয় পেয়েছে বললেন জোনায়েদ সাকি। এবার পাঁচ মন্ত্রীর ব্যর্থতা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হতাশা। ছাত্রলীগের ছত্রছায়ায় সিলেট সীমান্ত যেন চোরাই রাজ্য। সর্বশেষ জানিয়ে দেব বিএনপিকে রাজপথে মোকাবেলা করা হবে বললেন উপমন্ত্রী শামীম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মানুষ ঘুরে দাঁড়িয়েছে, এখনই পদত্যাগ করুন বললেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিরপেক্ষ সরকারের অধীনে ছাড়া Bangladesh এ কোনো নির্বাচন হবে না। সরকার তাদের ইচ্ছামতো ডিসি ওসি নিয়োগ দিয়েছে, সব জায়গায় সরকারের মদতপুষ্ট কর্মকর্তাকে নিয়োগ দিয়েছে। শনিবার বিকেলে দিনাজপুর ট্রাক স্ট্যান্ডে তারুণ্যের রোড মার্চ পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিরোধী দলকে হয়রানি করার জন্য মামলা দেওয়া হয়েছে। ঢাকায় প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী আদালতে হাজিরা দিচ্ছেন। তিনি বলেন, আমাদের একটাই দাবি, শেখ হাসিনার পদত্যাগ। তাই সরকারকে অনুরোধ জানাবো, সময় থাকতে এখনই পদত্যাগ করুন। আজ সারা দেশের মানুষ জেগে উঠেছে। এই আন্দোলনের মাধ্যমে আমরা দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করব। বিএনপি মহাসচিব আরও বলেন, এই সরকারের অধীনে কখনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এ সরকারের নির্বাচিত সরকার নয়, তারা জোর করে ক্ষমতায় টিকে আছে। তারা আবারও একটি নির্বাচন করতে চায়, যেমন দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের করেছিল। এবারও ভোট ছাড়া একইভাবে ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে, কিন্তু এবার আর সেটা হবে না। Bangladesh এর মানুষ ঘুরে দাঁড়িয়েছে। তারা পরিষ্কার করে বলেছে, আপনারা ওই জারিজুরি চলবে না, এবার আর বোকা বানানো যাবে না। তিনি বলেন, সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়েছে। বামফ্রন্ট ইসলামী জোট সরকার দাবি একটাই, এই সরকারের অধীনে কোনো নির্বাচন নয়। মির্জা ফখরুল বলেন, আজকে বিচার ব্যবস্থা সম্পূর্ণ দলীয়করণ করা হয়েছে। খালেদা জিয়াকে একইভাবে সাজা দেওয়া হয়েছে, তারেক রহমানকেও একইভাবে সাজা দিয়ে নির্বাসনে পাঠানো হয়েছে। তিনি বলেন, সরকারের আচরণে আজকে দেশের বাইরে থেকে বলা হচ্ছে, আগের দুটি নির্বাচনের মতো নির্বাচন হলে চলবে না, একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হতে হবে। আজকে সমগ্র পৃথিবী বলছে Bangladesh এ গণতন্ত্র নেই, সেই কারণে একটি নিরপেক্ষ নির্বাচন হতে হবে। পনেরো দিনের নতুন কর্মসূচি নিয়ে আসছে বিএনপি। এবার এক দফা দাবিতে পনেরো দিনের গুচ্ছ কর্মসূচি নিয়ে আসছে বিএনপি। এই কর্মসূচিতে যেমন নানামাত্রিক সমাবেশ থাকবে, তেমনি একাধিক রোড মার্চের কর্মসূচিও থাকবে বলে জানা গেছে। রোববার তারুণ্যের রোড মার্চ শেষে আগামী মঙ্গলবার থেকে এই কর্মসূচি শুরু হবে বলে জানা গেছে। আগামী তিন অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। গতকাল শনিবার রোড মার্চের প্রথম দিনে রংপুর থেকে দিনাজপুর পর্যন্ত প্রায় আশি কিলোমিটার পথে রোড মার্চ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। এদিন দুপুরে রংপুর শহর থেকে এই রোড মার্চ শুরু করে সৈয়দপুরের দশ মাইল হয়ে বিকেলে দিনাজপুর গিয়ে শেষ হয়। আজ রোববার দ্বিতীয় দিনে বগুড়া থেকে রাজশাহী পর্যন্ত রোড মার্চ হবে। এটি সান্তাহার, নওগাঁ হয়ে রাজশাহী নগরী গিয়ে শেষ হবে। এই রোড মার্চে বিশেষ অতিথি হিসেবে থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, প্রধান অতিথি ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ভোটাধিকার বঞ্চিত তরুণদের সরকার হটানোর এক দফা দাবির আন্দোলনে রাজপথে আনতে এই রোড মার্চ কর্মসূচি নিয়েছে সংগঠন তিনটি। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, কেরানীগঞ্জ ও নারায়ণগঞ্জে একটি করে এবং ঢাকায় তিনটি বড় সমাবেশ করার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির নীতি নির্ধারকেরা। দলটি ঢাকায় একটি পেশাজীবী সমাবেশ, একটি নারী ও একটি শ্রমিক সমাবেশ করবে। এছাড়া সিলেট, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে চারটি রোড মার্চ কর্মসূচি করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের মূলত এই রোড মার্চের কর্মসূচি ছিল। আগামী ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত দেশের উত্তর, দক্ষিণ ও পূর্বাঞ্চলের পাঁচটি অঞ্চলে তারুণ্যের রোড মার্চ করার পরিকল্পনা নিয়েছিল সংগঠন তিনটি। এখন তারা কর্মসূচি সংক্ষিপ্ত করে উত্তরাঞ্চলে দুটি রোড মার্চ করে আজ রোববার কর্মসূচি শেষ করছে। গত বারো জুলাই সরকার হটানোর এক দফার আন্দোলন শুরুর পর ঢাকায় মহাসমাবেশ, রাজধানীর চার প্রবেশমুখে অবস্থান কর্মসূচি এবং একাধিকবার পদযাত্রা সহ গণমিছিল করেছে বিএনপি সহ অন্যান্য বিরোধী দল ও জোটগুলো। জনগণের ঐক্যবদ্ধ আন্দোলন দেখে আওয়ামী লীগ ভয় পেয়েছে বললেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আওয়ামী লীগ জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনে ভয় পেয়েছে। আন্দোলন দমন করার জন্য সর্বশক্তি প্রয়োগ করেছে তারা। এজন্য পুলিশ দিয়ে মামলা দিয়ে জনগণকে ভয়ের মধ্যে রাখতে চায়। গণসংহতি আন্দোলনের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জোনায়েদ সাকি এসব কথা বলেন। গণসংহতি আন্দোলনের চট্টগ্রাম শাখা শনিবার সকালে সভার আয়োজন করে। সভায় জোনায়েদ সাকি বলেন, আওয়ামী শাসক গোষ্ঠী আরেকটি দিন ক্ষমতায় থাকা মানে দেশের জনগণের দুর্ভোগ আরও একদিন বৃদ্ধি পাওয়া। Bangladesh এর জনগণের অধিকার নিশ্চিত করতে দরকার রাষ্ট্র সংস্কারের অন্যতম প্রধান শর্ত হচ্ছে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা, যা ফ্যাসিবাদী শাসকের অধীনে সম্ভব নয়। গণসংহতি আন্দোলনের চট্টগ্রাম জেলার সমন্বয়কারী হাসান মারুফের সভাপতিত্বে সভায় বক্তব্য দেন চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন সহ আরও অনেকেই। পাঁচ মন্ত্রীর ব্যর্থতা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের হতাশা। বর্তমান সরকার টানা তিন মেয়াদে ক্ষমতায় আছে। পনেরো বছরে Bangladesh এর অভাবনীয় উন্নতি হয়েছে, জনগণের জীবন যাপন মান বিকশিত হয়েছে, মানুষের আয় বেড়েছে, সুযোগ সুবিধা বেড়েছে, যোগাযোগ ব্যবস্থা, তথ্য প্রযুক্তি অন্যান্য ক্ষেত্রে রীতিমতো বিপ্লব হয়েছে। কিন্তু তারপরেও মানুষের মধ্যে এক ধরনের অসন্তুষ্টি, হতাশা। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা জনগণের সঙ্গে সম্পৃক্ত, তারা প্রতিনিয়ত মানুষের অস্বস্তি এবং বেদনার কথা শোনেন। এ বেদনা এবং অস্বস্তি নিয়ে তারা আলোচনাও করেন। আওয়ামী লীগের একাধিক তৃণমূলের নেতা মনে করেন যে পাঁচজন মন্ত্রীর ব্যর্থতার দায় গোটা সরকারের উপর আসছে এবং সরকার সব অর্জনকে এই পাঁচ মন্ত্রী ব্যর্থতায় পর্যবসিত করে দিচ্ছে। সরকারের অর্জন ম্লান করার জন্য পাঁচজন মন্ত্রীকে দায়ী করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরাই। এদের মধ্যে রয়েছেন বাণিজ্য মন্ত্রী। ব্যর্থ মন্ত্রীদের তালিকায় শীর্ষ নামটি অবশ্যই বাণিজ্য মন্ত্রী, যিনি বাজারে ডিম সহ কৃষি পণ্যের মূল্য নির্ধারণ করে দিয়েছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেছে যে নির্ধারিত মূল্যের ধারের কাছেও পণ্য বিক্রি হচ্ছে না। বাণিজ্যমন্ত্রীর এ ধরনের আশ্বাস এবং পদক্ষেপ এটি প্রথম নয়। তিনি বিভিন্ন সময় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য যে সমস্ত পদক্ষেপগুলো নিয়েছেন সবই অবৈজ্ঞানিক ও বাস্তবতা বিবর্জিত। আর এ কারণেই বাজারের উপর কোনো ইতিবাচক প্রভাব ফেলতে পারেনি। এবার সেই একই কাণ্ড ঘটল, বরং এটির ফলে আরেক ধরনের অরাজকতা তৈরি হবে বলে ধারণা করা হচ্ছে। বাণিজ্যমন্ত্রী একের পর এক ব্যর্থ দায়িত্ব জ্ঞানহীন তৎপরতার পর তিনি কিভাবে দায়িত্বে আছেন এই প্রশ্ন আওয়ামী লীগের তৃণমূলের। অর্থমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন অর্থনীতির অবস্থা নাকি খুবই ভালো। অর্থনীতি নিয়ে যারা সমালোচনা করে তারা অর্থনীতির কিছুই বোঝে না। অর্থমন্ত্রী নিজে অর্থ মন্ত্রণালয় যান না, অর্থ মন্ত্রণালয়ের কোনো গুরুত্বপূর্ণ বৈঠকেও তাকে পাওয়া যায় না, মাঝে মাঝে তিনি উদয় হন। Bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন শঙ্কাজনক পর্যায়ে চলে গেছে। ডলারের সংকট নিয়ে ব্যবসায়ীদের মধ্যে হাহাকার। ব্যাংকগুলোর অবস্থা ভালো নয় বলে প্রতিনিয়ত খবর বেরোচ্ছে। এর মধ্যে তিনি অর্থনীতি ভালো দেখেন কিভাবে? অর্থনীতি যদি কার্যকর এবং জোরালো হতেন তাহলে এই পরিস্থিতি হতো না বলে অনেকে মনে করেন। পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সারা বিশ্বে Bangladesh এর মর্যাদা এবং সাফল্য তুলে ধরার কাজে ব্যস্ত, তখন পররাষ্ট্রমন্ত্রীর লাগামহীন কথাবার্তা জনবিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী ছাত্রলীগের ছত্রছায়ায় সিলেট সীমান্ত যেন চোরাই রাজ্য। সিলেট জেলার বর্ডার দিয়ে চোরাচালানের মাধ্যমে দেদারসে ঢুকছে ভারতীয় চিনি সহ নানা পণ্য। আর অনেক বর্ডারেই তা ঢুকছে সীমান্তরক্ষী বাহিনীর নাকের ডগা দিয়ে। অভিযোগ রয়েছে, সব চোরাচালানের ঘটনা দেখেও না দেখার ভান করে থাকেন অনেক সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশের সদস্য। এভাবে প্রতিদিনই গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর, জকিগঞ্জ ও বিয়ানীবাজার উপজেলার সীমান্ত দিয়ে সিলেটে প্রবেশ করে কোটি টাকার পণ্য। এছাড়া গরু মহিষের চালানো আসে অবৈধ পথে। কখনো প্রশাসন ম্যানেজ করে, আবার কখনো প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে সব অবৈধ পণ্য আসছে। অভিযোগ রয়েছে, শহরের বাহিরে থেকে সিলেট শহরে ছাত্রলীগের নেতারা মোটরসাইকেল ও গাড়ির প্রোটোকল দিয়ে শহরে নিয়ে আসে চিনি সহ সব ধরনের ভারতীয় অবৈধ পণ্য। বিএনপিকে রাজপথেই মোকাবিলা করা হবে বললেন উপমন্ত্রী শামীম। পানি সম্পদ উপমন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কে এম এনামুল হক শামীম বলেছেন,